বন্ধুরা দেখো ছেলেগুলো এখানে কি করছে।
দেখো দেখো বন্ধুরা,
এই তোমরা এখানে কি করছো?
আমরা ফুল
গাছে কি কুল হয়েছে? ডাং দিয়ে খুঁচে খুঁচে পারতিছে। তুমি গাছে উঠছো কেন? পড়ে যাবে না?
না
হ্যাঁ,
নট
এ কুল তুই কি করছো?
আর আমার গাড়ি
হ্যাঁ, দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর খেজুর কুল হয়েছে।
এই গাছে উঠছে সেই সাত
আমরা এসছি গাছে পাড়তে। কি সাত?
সেই সাত হুম
সেই সাত। এটা কিন্তু আমি ফেসবুকে দিয়ে দেবো, তোমাকে মানুষজন সবাই চিনে নেবে। এ ঢিল মারছো কেন? গাছে উঠে পার না।
হাতে লেগে যাবে
এই কাঁচা কাঁচা কুল লাগে পাড়েটে, সব তো কাঁচা কাঁচা কুল পড়েটে,
না, পাকা পাকা পড়েছিল, ওরা খেয়ে নিয়েছে।
পাকা পাকাগুলো পারো। এই কাঁচা কাঁচা কুলগুলো পারতিছে। উঠতে পারবি তুই? গাছে উঠছিস? এই হ্যাঁ,
হ্যাঁ না
দেখো সেটা কেমন গাছে উঠতেছে, দেখো সেটা কেমন গাছে উঠছে। দেখো ছেলেটা ডাংলে পারতিছে।
পাকা
এখানে প্রচন্ড রোদ, তার জন্য মুখগুলো পরিষ্কার আসছে না, প্রচন্ড রোদ এখানে। এই গাছ গাছে উঠে পড়েছে দেখো।
কুল পেয়েছি, কুল পেয়েছি। পরে কাঁচা খাচ্ছে।
এই তুই কতগুলো খেয়েছিস? এই এই তুই কতগুলো খেয়েছিস?
একশোটা
একশোটা। একশোটা গাছে আছে?
একশোটা বেশি আছে।
এই উঠতে পারবি না, নেমে আয়, পড়ে যাবি, নেমে পালিয়ে আয়। ডাং দিয়ে ডাং দিয়ে খুঁজে খুঁজে পার না হলে।
মদগুলা উঠতে পারবেন। আর যদি আমি গায়ে লাগিয়ে দেব
এই গায়ে লেগে যাবে, সে উঠছে না। হয় এ নেমে পালিয়ে আয়। গাছে একটা ফুল পাকেনি, বেকার বেকার উঠে পড়েছে। এই কুলগুলো একটা ফুল নিলে ভিডিও দেখা একটু। এত সাত কেন?
পাকাটা দেখা যায়নি। এলা সরে এলা সরে এলা সরে।
এদিকে এদিকে এই এই বড় কান্দিটা পারি না, কাঁচা কাঁচা কুলগুলো।